আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু ও মাগফিরাতু জান্নাতু। আমি আপনাদের সাথে যেই ভিডিওটা এখন শেয়ার করতেছি, তো সেই ভিডিওটার নিয়ে অনেক বড় একটা ভালো একটা কিছু আছে, সেটা অবশ্যই পুরো বিস্তারিত আপনাদের সাথে আমি তুলে ধরবো। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত তার জীবনাদশা জীবদশায় যত কিছু শাসন আমল ছিল, এই এই জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল কিছু এখান থেকে মানে শাসন আমল করতেন। যখন কারোর ক্ষুধার্ত অবস্থা থাকতো তাদেরকে ক্ষুধার ব্যবস্থা করে দিতেন। যাদের যত যা কিছু মামলা মোকদ্দমা যা কিছু হয় সব কিছু এই জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই এইখান এখান থেকে বিচার বিচার কার্য শাসন করতেন। এখান থেকে যাদের যারা বিধবা আছে তাদেরকে বিধবার ব্যবস্থা করতে করে দিতেন। যারা মোট কথা এক কথা এভরিথিং, মানে এই জায়গা থেকে সকল মুসলিম উম্মাহর জন্য শাসন ব্যবস্থা করে যেতেন এই জায়গা থেকে। এই জায়গাটা হচ্ছে মসজিদে নববী বা রিয়াদুল জান্নার পাশের জায়গাটাই কিন্তু এই এই যে অনেক মহিলারা এখানে দাঁড়িয়ে বসে বসে নামাজ পড়ছেন মাশাআল্লাহ। এতে করে আসলে আমরা অনেকটাই অনেকটাই আনন্দিত, অনেকটা প্রাউড ফিল করি যে না হ্যাঁ অবশ্যই মুসলিমদের জন্য, মুসলিম মা বোন ভাই বোনদের জন্য, মা বোনদের জন্য এত সুন্দর ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য প্রেরণ করেছেন। তো আসলে আমরা যারা কখনো যাইনি রিয়াদুল জান্নাহ মসজিদে নববীতে, আসলে যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে ভিডিওটি একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেন। এতে করে যদি আপনার কাছে যদি না আমার এই আমার জীবনে আমি দেখেছি এত সুন্দর করে আমার এত সুন্দর একটি নিদর্শনীয় জায়গা, হ্যাঁ এত সুন্দর একটি জায়গা আমরা দেখতে পেরেছি। তো আসলে সেইখান থেকে আমরা যদি জায়গাটা যদি আমরা সবাইকে দেখার সুযোগ করে দিই, এতে করে আপনারও ভালো হবে এবং যারা দেখবে তারাও তারাও মনে মনে তাদের জন্য অনেকটা ভালো হবে। তো রিয়াদুল জান্নার পাশের অংশটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি এবং এই জায়গাটা আপনাদের কাছে অনেক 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 মনোরম এবং অনেক সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটাতে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখেন কত মানুষ আসা যাওয়া করছে, তবে সেই জায়গাগুলো আপনাদের সাথে এত সুন্দরভাবে আমি উপস্থাপন করার জন্য চেষ্টা করেছি, তবে অনেক সুন্দরভাবে ভিডিওটি ধারণ করার জন্য চেষ্টা করেছি। যে কেমন হয়েছে জানি না, তবে আশা করি আপনাদের কাছে, আপনাদের পাশে এই জায়গাটা আপনাদের চোখে দৃষ্টিভঙ্গিতে অনেক ভালো একটা জায়গাতে অবশ্যই দেখবেন। তবে এত সুন্দর জায়গা যদি আপনারা যদি গিয়ে থাকেন সেই জায়গাটা অবশ্যই তুলে ধরবেন। আর এই জায়গাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় ডান কাত অবস্থায় শুয়ে আছেন। আর তার দুইজন দুইজন তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন শ্বশুর, তেনারা হচ্ছেন হযরতে আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জায়গাতেই শায়িত অবস্থায় আছেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
अगर छोटे छोटे मोटे गाँव में आधे घंटे पब्लिक बढ़ाया जाए ना।
पूरा देश और इंडिया।